হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে রসার যে চকলেট হয় সেটা আমি ঘরে কিভাবে তৈরি করে নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ডার্ক কম্পাউন্ড নিয়েছি আর নিয়েছি ক্রিম। ক্রিমের পরিমাণটা আমি হাফ কাপ মতো দিয়েছি আর এখানে একশো গ্রাম মতন আমি চকলেট নিয়েছি। ক্রিমটা দিয়ে ক্রিমটা দেবার পর আমি ডবল বয়েল করে নেব। নিচে একটা বাটিতে জল বসিয়েছি, তার উপর কাচের বাটিতে এটা বসিয়ে দিয়েছি। জলটা ফুটবে যখন, তখন চকলেটটা আস্তে আস্তে এভাবে মেল্ট হয়ে যাবে। তারপর রুম টেম্পারেচারে চকলেটটাকে নিয়ে আসতে হবে, তাতে গানাশ তৈরি হবে। এটা আমি গানাশ দিয়ে ভেতরে রসারের যে ভেতর পোর্শানে আমি গানাশ দিয়ে তৈরি করছি আর ড্রাই ফ্রুট দিয়ে। গানাশ আমি এই এক একটা শেলের মধ্যে দিয়ে তারপর কোনোটার মধ্যে কিশমিশ, কোনোটায় কাজু আর কোনোটায় অ্যালমন্ড দিয়ে আমি চকলেটগুলো বানাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ। ঠিক এইভাবে গানাশগুলো দুটো শেলের মধ্যেই গানাশটা দিতে হবে আর মাঝখানে একটা করে ড্রাই ফ্রুট দিয়ে আমি গানাশ উইথ ড্রাই ফ্রুট চকলেটটা বানাচ্ছি রসারের। তারপর শেল দুটো এভাবে ঠিক আটকে দিতে হবে। এইভাবে আমি সব চকলেটগুলো রেডি করে নেব। প্রথমে চকলেটগুলো আমাদের সমস্ত রেডি হয়ে গেছে। সব শেলে আমি সমস্ত কিছু ভরে, ড্রাই ফ্রুট ভরে রেডি করে নিয়েছি। এইবার আর একটা পাত্রে আমি চকলেট একটু মেল্ট করে নিলাম। হোয়াইট চকলেটে আমি এটাকে কোট করব। হোয়াইট চকলেট মেল্ট করে নিয়ে তারপর আমি প্রত্যেকটা রসার এর মধ্যে ডুবিয়ে তারপর একটা বাটার পেপারের ওপরে রেখে দিলাম। চকলেটগুলো দেখছো একদম তৈরি হয়ে গেছে। আর একটা বাটিতে আমি একটা ডার্ক চকলেট প্রথমে গলিয়ে নিয়ে একটা একটা ফানেলের মধ্যে চকলেটটাকে ভরে নিয়ে তারপর আমি ডেকোরেশন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এভাবে এই চকলেটটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে। এভাবে চকলেটগুলো ব্ল্যাক চকলেটও কোট করে নেওয়া যেতে পারে, আবার হোয়াইটেও কোট করে নেওয়া যেতে পারে। আমি হোয়াইটে কোট করেছি আর কিছু ব্ল্যাক চকলেটও আমি কোট করেছিলাম, সেগুলো দেখতে ভীষণ ভালো হয়েছে। চকলেটের ভেতরটা দেখো ভেঙে দেখানো হচ্ছে, এতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা দারুণ হয়েছিল। এই যে ব্ল্যাক চকলেটের ওপরে করে নিয়ে তারপর হোয়াইট দিয়ে ডেকোরেশন করে নিয়েছি।